দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
গাঁদা ফুলের নয়টি ঔষধি গুণ। ফুলের সৌন্দর্য মনের ক্ষুধা মেটায়। গাঁদা একটি অত্যন্ত জনপ্রিয় ও বহুল ব্যবহৃত ফুল। সাধারণত এটি শীতকালীন ফুল হলেও বর্তমানে গ্রীষ্ম এবং বর্ষাকালেও চাষাবাদ হয়ে থাকে। বাগানের শোভাবর্ধন ছাড়াও বিভিন্ন উৎসব অনুষ্ঠান, পূজা পার্বণ ও গৃহসজ্জায় এর ব্যাপক ব্যবহার। গাঁদা ফুলে আছে প্রচুর ভিটামিন, মিনারেল ও বিটা ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু কেবলই কি সাজসজ্জায় এর ব্যবহার? মোটেই না, বরং নানান রকমের ওষুধি গুণ আছে এই গাঁদা ফুলের। আসুন গাঁদা ফুলের ওষুধি গুণাগুণগুলোর সাথে পরিচিত হয় আজকের ভিডিওতে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, ক্ষত ও আঘাত। গাঁদা ফুলের পাতার রস কাটা ক্ষত, ঘা ও পাওয়া আঘাত সারাতে অত্যন্ত কার্যকরী। হঠাৎ শরীরে কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা ঘষে বা বেটে সে কাটা জায়গায় প্রলেপ দিলে তৎক্ষণাৎ রক্ত পড়া বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায় ও তাড়াতাড়ি জোড়া লাগে। পাতার রস দিয়ে ঘা ধুয়ে দিলে দ্রুত তা সেরে যায়। দুই, কান পাকা রোগ। বিশেষ করে ছোট বাচ্চারা গোসলের সময় পানি নিয়ে খেলা করে, আর খেলা করতে করতে নাকি কোন ফাঁকে কানে চলে যায় বাচ্চারা বুঝতেই পারে না, যার কারণে বাচ্চাদের কান পাকা রোগ হয়। গাঁদা ফুলের পাতার রস কান পাকা রোগ ছাড়াও ছত্রাকনাশক হিসেবে বেশ কার্যকরী। তিন, টিউমার নিয়ন্ত্রণ। গাঁদা ফুলের নির্যাস টিউমারের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। প্রাথমিক চিকিৎসা তো বটেই, টিউমারের মতো কঠিন রোগও সারিয়ে তুলতে পারে। চার, ক্যান্সার প্রতিরোধ। বেশ কিছু গবেষণায় জানা গিয়েছে যে গাঁদা ফুল ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাঁদা ফুলে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার সৃষ্টিকারী কোষের অস্বাভাবিক বৃদ্ধিও রোধ করতে সক্ষম গাঁদা ফুলের নির্যাস। পাঁচ, মারাত্মক নেমাটোড। জমিতে গাঁদা গাছের শুকনা গুঁড়া বা অপ্রয়োজনীয় অংশ প্রয়োগ করে নেমাটোডের মতো মারাত্মক রোগের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। ছয়, সুগন্ধি তৈরি। বিভিন্ন ধরনের তেল ও সুগন্ধি তৈরি করতে গাঁদা ফুলের রস রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহৃত হয়। সাত, গাঁদা ফুলের চা। গাঁদা ফুলের চা মূলত ঔষধি গুণের জন্য সুপরিচিত বিভিন্ন দেশে। হাড়ের ক্ষয়রোধ ও আর্থারাইটিসের সমস্যা কমাতে গাঁদা ফুলের চা ভূমিকা রাখে। এই চা নিয়মিত খেলে ত্বক হবে মসৃণ ও ব্রণমুক্ত। এটা হজমে সহায়ক, গ্যাস্ট্রিকের সমস্যা উপশম করে। আট, পাইলস ও অশ্বরোগের প্রতিকার: গাঁদা ফুলের পাপড়ি সামান্য মাখনের সাথে মিশিয়ে অল্প পরিমাণে কয়েকদিন খেলে পাইলস বা অশ্বের রক্ত পড়া বন্ধ হয়। নয়, মাসিক নিয়মিত করে। অনেক নারীদেরই মাসিক অনিয়মিত। যাদের মাসিক নিয়মিত হয় না তারা প্রতিদিন সকালে গাঁদা ফুলের চা খেলে নিয়মিত তা হয়ে যাবে। এছাড়াও গাঁদা ফুলের চা পিরিয়ডের সময় পেট ব্যথা কমিয়েও দিতে সহায়ক। আমরা গাঁদা ফুলের গাছ আমাদের আঙ্গিনায় রেখে একদিকে যেমন পেতে পারি স্বর্গের আনন্দ, অন্যদিকে পার্শ্ব প্রতিক্রিয়াহীন ও পরিবেশ সম্মতভাবে সারিয়ে তুলতে পারি আমাদের অসুখগুলো। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।